নামিয়ে দিলাম আগে, ঠিক আছে, নামিয়ে দিলাম। রাতে তো শিফট করলো রান্না, তোর লোকজন তো নামাইলো, তোর লোকজন নামাইলো।
কেন কিসের মধ্যে ছাড় আছে? নাই? শুক্র শনিবারে বেশি ছাড় পাওয়া যায় না? আচ্ছা, এই নিচের পাপুসগুলো কত করে? বড়, একেবারে বড়টা, নিচের গুলা লালটা বার করে। আর নিচের একেবারে বড় যেটি, হ হ, হ্যাঁ, এডিও এক সমান?
এটা একই সমান। একই সমান। না, এটা আলাদা।
আচ্ছা, যে এই যে এটাই দেখতেছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের ফোন দিছে এখান থেকে। হ্যাঁ ভাইয়া, পাইছি না।
এটা কত?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ভাই
হ্যাঁ, 650।
ঠিক আছে।
আচ্ছা, এই ইয়া
আচ্ছা ঠিক আছে।
এটা একটা নাও।
এই বেরো, করে তো কাজ আছে ওখানে আছে, ওই কর্নারেই আছে, থাকবে। দেখো আমি তো বেরোয় যাই, তাড়াতাড়ি বের হবে না।
ইয়া লইতা একটা। আমি কেমনে ধরবো? তুমি এনে নিয়ে রাখাইব না, জোরে লই একটা।
আরে কাপড় পাল্টাই লই। স্বপ্ন থেকে এটা কিনলাম। এই চকলেটের দাম 300 টাকা। চকলেটটা আমার মেয়ের জন্য কিনলাম। শ্যাম্পু, সয়া সস, আরও অন্য অন্য বাজার আছে। আল্লাহ হাফেজ।